আসসালামু আলাইকুম, NR electronics BD থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা charger সমস্যায় ভুগছেন, অর্থাৎ ভোল্টেজের সমস্যায় ভুগছেন এবং চার্জ হয় না ব্যাটারিতে ঠিকমতো, অর্থাৎ লো ভোল্টেজ, আপনাদের অনেকের এলাকায় লো ভোল্টেজ অর্থাৎ ঠিকমতো চার্জ হয় না, গাড়ির কাটা 8 থেকে 10 কাটা দিলেও কাটা দাঁড় হয় না, অর্থাৎ 20 এম্পিয়ারে পৌঁছে না, সবুজ দাগে যায় না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অর্থাৎ আপনারা জানেন যদি কাটা বেশি হয় চার্জারগুলো অনেক গরম হয়, অর্থাৎ এবং কারেন্ট বিল অনেক বেশি আসে। সবার কথা বিবেচনা করে, ভোল্টেজের কথা বিবেচনা করে, অনেকের ভোল্টেজ 140, 150, 160, 70 ভোল্টেজ, আর অনেকের ওখানে 250 ভোল্টেজ। তাই সবার কথা বিবেচনা করে আমরা আপনাদের জন্য বাজারে নিয়ে আসলাম মোটা তারের, অর্থাৎ মোটা তারের তো 18 নম্বর এবং 14 নম্বর তারের, 18 এবং 14 নম্বর মোটা তারের এই কয়েলগুলো সহজে গরম হবে না এবং সহজে চার্জ হবে। 7 থেকে 8 ঘন্টার ভিতরে আপনার গাড়িকে ফুল চার্জ করতে পারবেন, যার কারণে গাড়ি চালাতে পারবেন পুরো দমে এবং ভাড়া ইনকাম করতে পারবেন আগের থেকে অনেক বেশি। এবং আপনার চার্জারগুলো টিকবে বছরকে বছর। আপনি দেখতেছেন হাই লো মিডিয়াম করা আছে, ভোল্টেজ কম বেশি করতে পারবেন কোনো রকম তার কমানো ছাড়া। সেই সাথে আমাদের কাছে আপনারা নিতে পারেন সারা বাংলাদেশে সবচেয়ে বর্তমান যুগের লেটেস্ট charger, সেটা হচ্ছে ডাবল ফ্যানের charger, ডাবল ফ্যান সার্কিট ব্রেকারওয়ালা charger. এই চার্জারগুলো কেন কিনবেন? এই চার্জারগুলো যদি আপনি কিনেন, চার্জারগুলো টিকবে বছরকে বছর এবং আপনার হাই লো মিডিয়াম করা আছে এবং ভোল্টেজ অনেক বেশি করে দেওয়া আছে, যার কারণে 1 থেকে 2 এবং 3 কাটার ভিতরে আপনার চার্জারকে আপনার ব্যাটারিগুলোকে চার্জ করতে পারবেন এবং কোনো রকম সমস্যা হলে সার্কিট ব্রেকার নিচ দিয়ে পড়ে যাবে এবং চার্জারটি বন্ধ হয়ে যাবে এবং ক্ষতি কোনো সব ধরনের ক্ষতি থেকে বেঁচে যাবে। তাই আর দেরি না করে চার্জারগুলো অর্ডার করতে আজ যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।